শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখো, কালকে তো কচু পাতা শাক বানিয়েছিলাম, ভালোই লেগেছে। তো আজকে কিছু নিয়ে আসলাম। তো আজকে পাতাগুলো শাকও খাওয়া যাবে, আর ডান্টিগুলো ভাজা করব, কেমন? তো ভাজা বানাবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজই থাকে, তাড়াতাড়ি কাজ বাজগুলো করে নিলাম। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা এখন বন্ধ আছে, তো ভাতের মারটা কেচে নেব। আর ঠাকুমা বলছিল কালকে মানে কচু শাকটা খুব ভালো হয়েছে। তো আজকে আবারও বলছে যে আজকে অল্প ডান্টিগুলো ভাজা করতে। তো ডান্টিগুলো আনতে গেলে তো পাতা আসবেই, তাই না? তো পাতাগুলোও নিয়ে আসলাম, ফেলবো না। কচু পাতা শাক বানাবো কালকের মতো, আর এগুলো ভাজা করব। আর দুপুরবেলা পরে রান্না করব, কি রান্না করব দেখা যাবে কি রান্না করি। আর আজকে শুক্রবার। আর বন্ধুরা, তোমরা কিন্তু সবাই আমার ভিডিওগুলো অল্প ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে ভালো লাগবে, তাই না? আর আজকে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাবো অল্প ঘাস কাটতে। মানে ঘাস কাটতে গিয়ে জমিতে খুব ঘাস হয়েছে ধান খেতে, তো ধান খেতে থেকে ঘাস উঠিয়ে নিয়ে আসবো, যে কালকে যেরকম টোটোতে করে নিয়ে আসা হয়েছে। তো আজকে আমি আগেই যাব, গিয়ে উঠাতে থাকবো, তারপর তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসবে। তো আজকে অনেক কাজ আছে, তাড়াতাড়ি রান্নাটা করি। আর আজকে চালও নেই, খুব কম রয়েছে চাল, তাই জন্য ছোট্ট হাঁড়িতে রান্না করেছি, দেখতেই পাচ্ছ। ওই দেখো, ছোট্ট হাঁড়িতে রান্না করেছি আজকে। চাল নেই, কখন ধান ভাঙিয়ে নিয়ে আসবে, পরে দুপুরবেলা রান্না করবো। এখনের মতো হয়ে যাক সিদ্ধ ভাত, আর এগুলো ভাজা টাজা করবো, ব্যাস হয়ে যাবে খাওয়া দাওয়া। আর ছাগল গরু তো রয়েইছে, তো কালকে যে ঘাস কাটা হয়েছিল ওগুলাই কিন্তু দেওয়া হয়েছে। তো বন্ধুরা, পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবারও।
বন্ধুরা দেখো, ছোট্ট হাঁড়িতে রান্না করছি, ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা কেচে নিচ্ছি, কারণ সকালবেলার মতো হয়ে যাচ্ছে রান্না। দুপুরবেলা রান্না করতে হবে, ধান ভাঙিয়ে নিয়ে আসবে, তারপর দুপুরবেলা রান্না করবো। তার এদিকে এদিকে রান্না করে খাওয়া দাওয়া করে চলে যাবো জমিতে। তো বন্ধুরা দেখো, গরু নিয়ে চলে আসছি, কারণ জমিতে খুব ঘাস হয়েছে, ঘাসগুলো বেচে দিতে হবে, রান্না হলে কিন্তু ধান হবে না, তাহলে খাবো কোথা থেকে যদি না হয়, তাই না? তো চলো ধান ক্ষেতগুলো বাছি। তো বন্ধুরা দেখো, আমি ধান ক্ষেত বাছা শুরু করে দিয়েছি, খুব ঘাস হয়েছে দেখতেই পাচ্ছ। তাড়াতাড়ি করে মানে কাজ করছি, আর এক জায়গায় যেতে হবে, সেখানেও যাওয়ার কথা আছে। তো তার আগে আমাকে কিছুটা ঘাস তুলে গরুকেও দিতে হবে, আর জমিটাও পরিষ্কার করতে হবে, আর নাহলে কিন্তু ধান হবে না, তাই না? তো দেখো খুব ঘাস হয়েছে, আর জলের মধ্যে কিন্তু কাজ করা যায় না, দেখো বসতে পারছি না, মানে ঝুঁকে ঝুঁকে কিন্তু আমি ঘাসগুলো কিন্তু বেছে নিচ্ছি। দেখো খুব জোর কিন্তু ঘাস হয়েছে, এতটাও ঘাস হয়েছে যে কিন্তু ধান হবেই না একেবারে। আর ধান যদি না হয় তাহলে পেটের ভাত কিন্তু জোগাড় হবে না, তাই না? আর এদিকে ঘাস তুলে তুলে দেখো আমি গরুকেও দিয়ে দেবো। আর গরু নিয়ে এসেছি সঙ্গে করে, কারণ এটাই ঘাস ভিজা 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 ঘাস আছে, ওগুলো নিয়ে যাওয়া যাবে না বাড়িতে। আর গরুগুলো নিয়ে আসলাম, এখানে গরুকে দিয়ে দিব, গরু খেয়ে নেবে, তাহলে এক কাজে দু কাজ হয়ে গেল, তাই না? তো ওইদিকে আবার রেডি সেডি হয়ে চলে যেতে হবে।
এক জায়গায় যাব, পরে বলবো। তো বন্ধুরা দেখো বাড়িতে এসে তাড়াহুড়ো করে স্নান টান করে খাওয়া দাওয়া করে একেবারে রেডি। দেখো বাড়ির সামনে আছি, চলছি। আর ওইদিকে সামনে রয়েছে ঠাকুমা, ওই দেখো ঠাকুমা চলছে, আমার মানে পার্সটা দিয়ে দিয়েছি, মানে ধরে ধরে চলছে। আর মেয়ে অল্প ক্যামেরা করে দিচ্ছে, আর আমি দেখো পুরো স্পিডে কিন্তু যাচ্ছি, কারণ এক জায়গায় যাবো যেহেতু তাড়াতাড়ি যাওয়াটাই ভালো না। তো যাওয়ার পরে বলছি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা দেখো ওই যে আমরা যে বই পড়া মানে যাই, মানে আমরা যে বই পড়ি একসঙ্গে, আর সঙ্গে দেখো অবদান দিদিভাই রয়েছে, ওই দিদিভাইয়ের বাড়িতে এসেছি। তো কালকে তো যাবে, দেখা তো হবেই। তো আজকে চলে এসে একটা জিনিস নিব। তো আমি তো ভালো জানি না, জিনিসটা তো নিব কিন্তু ভালো জানি না। তো ও বাজনা টাজনা সব কিছু পারে, তো ওকে নিয়েই জিনিসটা নিব। ভালো মন্দর ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, এদিকে দেখো মানে বই পড়া এখানে হয়েছে, আমরা খিচুড়ি প্রসাদ খাচ্ছি দেখো সবাই মিলে। আর ঠাকুমা বলছে আর খাবো না, ভালো লাগছে না। তো মানে একদম কিন্তু হাঁটিনি, অল্প স্বল্প হাঁটা হয়েছে। তো আমরা চলে আসছি কিন্তু পুন্ডি বাড়িতে। এই দিদিভাইয়ের বাড়ি না পুন্ডি বাড়িতে, আর অবদান দিদিভাই রয়েছে। আর দিদিভাই ওই দেখো মোবাইলটা দিয়েছে অন্য কারো কাছে, তাই জন্য কিন্তু ভালো হয়নি।
তো বন্ধুরা দেখো আমরা চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে তো যাবার সময় তো শেয়ার করা হয়নি, অল্পটুকু হয়েছে, কিছু বলিনি। তো এখন বলছি আমরা কোথায় গিয়েছিলাম, পুন্ডি বাড়িতে গিয়েছিলাম, ওই দিদিভাইটার বাড়িতে। তোমরা তো জানো মনসা দেবীর বই আমরা কিছুদিন থেকে বই পড়া হচ্ছে। তো যে দিদিভাই বই নামেছে ওই দিদিভাইয়ের বাড়িতে গিয়েছিলাম। তো একটা জিনিস কিনবো বলে, তো আমি তো অত ভালো জানি না জিনিসটা ভালো হবে কি মন্দ হবে, তাই জন্য কিন্তু গেলাম। তো ওই দিদিভাইকে নিয়ে ওই জিনিসটা কিনে নিয়ে আসলাম। তো কী কী নিয়ে আসলাম কিনে তো তোমাদেরকে বলছি, দরজাটা হাওয়া আসে। তো তোমাদেরকে দেখাবো। তো আমি তো জানি না জিনিসটা, তো যে বেশি ভালো জানে সেই তো পারবে, তাই না? তোকে নিয়ে গেলাম, তো দুজনে মিলে, সঙ্গে অবদান দিদিভাইও গিয়ে গেছে। তো তোমরা তো দেখে নিও, আছে ভিডিও অল্প বানিয়েছি, আমার মেয়ে অল্প বানিয়েছে। তো যাই হোক, ওখানে আমরা খিচুড়ি প্রসাদও খেয়ে এসেছি, বই পড়া হয়েছে, ওখানে আমরা প্রসাদও খেয়ে আসলাম, আনন্দ হলো, ভালোই লাগলো, তাই না? ভালো লাগলো না? তো ঠাম্মাকে নিয়ে গেছি, ঠাম্মাকে নিয়ে যে জ্বালা ভাই জানো না, মানে কি আর বলবো, ওই যে জিনিসটা তো এটাই আনতে গিয়েছিলাম। তো অল্প গান বাজনায় অল্প মন দিচ্ছি, তো বেশি না, অল্প স্বল্প শিখছি, আস্তে আস্তে শেখার চেষ্টা করছি। গান তো শিখতে হবে, তারপর বাজনা শিখতে হবে। তো ওই দিদিভাই কিন্তু আমাদেরকে অল্প অল্প করে শেখাচ্ছে, তো শেখার চেষ্টা করছি। একবারে তো হবে না, গাছে উঠতে গেলে তো আস্তে আস্তে করে উঠতে হবে, একবারে তো উঠা যাবে না, তাই না? তো আস্তে আস্তে উঠার চেষ্টা করছি। আর ঠাম্মা রয়েছে, ঠাম্মা অনেক গান জানে, অনেক গান জানে, বলার ভাষা নেই। তো অল্প অল্প করে শিখছি। তো গলার, বিশেষ করে গান শিখতে গেলে আগে গলার মানে গলার সুর ভালো লাগবে, তাহলে ভালো হবে গান, আর নাহলে আর হবে না। তো যাই হোক, যেরকম ভগবান দিয়েছে গলার সুর সেরকমই তো হবে, এর থেকে ভালো কিছু তো আর হবে না, তাই না? তো যাই হোক, ঠাম্মার এখান থেকে কিছু গান আমরা শিখছি। যখন বয়স হয়ে যাবে আর কি করবো, যখন ঠাম্মার মতো হয়ে যাবো, এতদিন তো বাঁচবো না, ওটা বলে লাভ নেই, এতদিন বাঁচার মানে কি আর বলবো, তো তোমাদের তো আগেই বলেছি যে 80 বছর বয়সে আমাদের মানে বিছানায় এক কোনায় পড়ে থাকতে হবে, এই হাঁটাচলা করতে পারবো না। আর ঠামাকে নিয়ে যে অশান্তি হয়েছে, হাঁটতেও পারছে না, রোড পাড়াতে মানে মানে পেরোতেও পারছে না, এরকম অবস্থা। মানে কি আর বলবো, একদিকে বৃষ্টি পড়ছে, মানে অবস্থা খুব খারাপ। নিয়ে গিয়ে বিপদে পড়ে গিয়েছি জানো না। তো হাঁটতেও পারে না ভালোভাবে, মানে অল্প জোরে জোরে, আমরা তো ইয়াং বয়সের, আমরা তো জোরে জোরে হেঁটে চলে যাই, পিছনে পড়ে থাকে, তারপর টেনে হিঁচড়ে নিয়ে আসি, এরকম করতে করতে আজকে আমরা হাসি, এতটা হাসি পেয়েছে। আর অবদান দিদিভাইও গিয়েছিল সঙ্গে, যাই হোক আমার মেয়েকেও নিয়ে গেছি। তো বাড়িতে থাকবে, আর ছেলে আর মেয়ে দুজনে ঝগড়া করে, তোমরা তো জানো, দুজনে মারামারি শুরু করে দেয়। দেখো যাই হোক, এত কথা বলছি না, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর বাড়িতে তো কত কাজ করে গিয়েছি তোমরা তো দেখেইছো, জমিতে গিয়েছিলাম আজকে সারাদিন, মনে করো আমার জমিতে অর্ধেক বেলা চলে গেছে, মানে ধান খেতে খুব ঘাস হয়েছে, ঘাস বাছলাম, আর কি করব। আর ঠাম্মা ওই যে রয়েছে, তো তুমি একটু বাজাও, বাজাও একটু, দেখবো কইতেছে বন্ধুরা, কইতেছে একটু দেখবো।
না কথা হয়।
বাজাবে না, লজ্জা পাচ্ছে বন্ধুরা, ভালো বাজাতে পারে, তো একটু একটু করে শিখছি।
না।
ওখানে রয়েছে একটা দিদিভাই বই পড়াতে, ওখানে গিয়ে শিখছি। ঠাকুমা অল্প অল্প করে শেখাচ্ছে, বেশি করে শেখায় না কিন্তু অল্প অল্প করে শেখায়, বেশি করে শেখালে নাকি মাথায় চাপ হয়ে যাবে। হয়।
হয় হবে না কেন?
যাই হোক বন্ধুরা, বেশি বাজাবো না, কারণ আজকে যদি সম্পূর্ণ বাজিয়ে তোমাদেরকে দেখাই তাহলে তো পরে আর দেখবে না, তো তার জন্য অল্পটুকু রইলো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন কিন্তু 10:30টারও বেশি বাজে, বলার মতো না, আমরা প্রায় 10টা বাজে বাড়িতে এসেছি। হবে বাজনা পাতি নিয়ে আসছি, তো আমি আরও একটা জিনিস নিয়ে এসেছি, করতাল নিয়ে আসছি, করতাল নিয়ে আসলাম। তো ওটা আর দেখানো হয়নি, মানে করতালগুলো রয়েছে ওই যেখানে বই পড়া যায় না সেখানে রয়েছে, ওটা আর বাড়িতে আনা হয়নি।
কপালটা হলে ভালো হতো।
তো এর পরের দিন দেখাবো, করতাল বাজানো দেখাবো, তো হয়তো দেখিয়েওছি, মনে নাই আমার হয়তো এতটাও। যাই হোক, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি একটু হলেও ভালো লাগে আমার video, like comment share subscribe অবশ্যই অবশ্যই করে দেবে, আর বিশেষ করে নোটিফিকেশনটা অন করে রাখবে, কেমন। আর একটা লাইক তোমরা করো, ভিডিওটা দেখো, একটা লাইক করতে তো অসুবিধা হয়ে যায় না, না অল্প একটা লাইক করে দিও, তাহলে আরো বেশি ভালো হবে। বাই, শুভরাত্রি, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আর দেখতে থাকো আমার ভিডিও। বাই।